জয় মা লক্ষ্মী, লক্ষ্মী নারায়ণের জয়। আজ শুনুন ভক্তি ভরে শ্রী লক্ষ্মী মন্ত্র, সংসারে আয় বৃদ্ধি ও ভাগ্য উন্নতির জন্য। মা লক্ষ্মী ধন সম্পদ, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী। রোজ ভক্তি ভরে যখনই সময় পাবেন এই মন্ত্র শ্রবণ করলে সংসারে পজিটিভ শক্তির আগমন হয় আর নেতিবাচক শক্তি দূরে সরে যায়। তবে এই মন্ত্র বৃহস্পতিবার দিন শ্রবণ করলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। যদি আপনারা বৃহস্পতিবার দিন নিরামিষ খান এবং দেবী লক্ষ্মীর পূজা অর্চনা করেন, তাহলে দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন। এই মন্ত্র শ্রবণে ধন সম্পদ বৃদ্ধি পায়, বাড়িতে শান্তি সর্বদা বজায় থাকে, বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হয়, সৌভাগ্য বাড়ে ও পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তাহলে চলুন সকলে মিলে আমরা লক্ষ্মী দেবীর আরাধনায় মগ্ন হয়। আজকের ভিডিওটি কাজে লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন ও কমেন্টে জয় লক্ষ্মীনারায়ণের জয় অবশ্যই লিখবেন। জয় মা লক্ষ্মী দেবীর জয়। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ॐ বিশ্বরূপস্য ভরিয়াসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।